হ্যালো লিসেনার, আজকে আপনাদের আমি বলবো কিভাবে করবেন প্রকৃত ফ্যামিলি প্ল্যানিং। ন্যাচারাল কিংবা প্রকৃত পদ্ধতিতে ফ্যামিলি প্ল্যানিং বেশ সুবিধাজনক। তিনভাবে ন্যাচারাল ফ্যামিলি প্ল্যানিং করা যায়, তার মধ্যে সেফ পিরিয়ড গণনা করে জন্ম নিয়ন্ত্রণ করা অনেক কপালের জন্য বেশি আকর্ষণীয় মনে হতে পারে। এই পদ্ধতিটি মহিলাদের পিরিয়ডের নিরাপদ সময় গণনা করা হয়। মানুষের পরিবর্তে চার দিন সেফ পিরিয়ড কিংবা নিরাপদ সহ হিসেবে গণ্য হতে হবে। অঙ্কের হিসাব নিরাপদ সময় বের করা যায়। ধরুন আঠারো আঠাশ দিন পর পর আপনার নিয়মিত মাসিক হয়। আঠাশ দিন থেকে প্রথমে আঠারো এবং পরে দশ বাদ দিন, আঠাশ বিয়োগ মাইনাস দশ এবং আঠাশ বিয়োগ দশ আঠারো দিন, অর্থাৎ মাসিক শুরু হওয়ার দিন থেকে নবম দিন পর্যন্ত আপনি নিরাপদ, দশ দিন থেকে আঠারোতম দিন পর্যন্ত আপনার আপনি ঝুঁকি ঝুঁকি। সাধারণ সাধারণত মাসিক শুরু হওয়ার আগে নয় দিন মাসিক দিনগুলো এবং মাসিক পরবর্তী চার দিন নিরাপদ সময়ের অন্তর্গত। এই সময়ে বৈহিক মিলন হলে গর্ভপাতের সঞ্চালনের কোনো ঝুঁকি থাকে না। উল্লেখ্য, পিরিয়ডের সময় দৈহিক মিলন ইসলাম ধর্মে সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়াও বৈজ্ঞানিক দিক থেকে একটা গ্রহণযোগ্য নয়। সেই কারণে মাসিক শুরু হওয়ার আগে নয় দিনে এবং আঠারো আঠারো এবং পরে দশ বাদ দিন ইকুয়াল টু দশ এবং আঠাইশ বিয়োগ দশ ইকুয়াল আঠারো, অর্থাৎ মাসিক শুরু হওয়ার দিন থেকে দিন থেকে নবম দিন পর্যন্ত আপনি নিরাপদ। দশম দিন থেকে আঠারোতম দিন পর্যন্ত আপনার ঝুঁকি পূর্ণ এবং আবার উনিশতম দিন থেকে আঠাশতম দিন পর্যন্ত আপনি নিরাপদ। অনেকের অনিয়মিত মাসিক হয়, ধরুন কোনো মাসে পঁয়তাল্লিশ দিন পর পর ও অন্য মাসে ছাব্বিশ দিন পর পর, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে বা দশ দিন ইকুয়াল পঁয়তাল্লিশ বিয়োগ দশ ইকুয়াল পঁয়ত্রিশ এবং ছাব্বিশ থেকে আঠারো বাদ দিন ইকুয়াল আট, অর্থাৎ মাসিক চক্রের অষ্টম দিন থেকে পঁয়ত্রিশতম দিন পর্যন্ত আপনি ঝুঁকির মধ্যে থাকবেন। বাকি সব মোটামুটি নিরাপদ, বাকি সময়টা নিরাপদ। আমাদের ভিডিওগুলো যদি আপনার কোনো কিছু জানা বিষয়ে জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।